অনেকেই বলে মুরগির গিলা, কলিজা, গলা এগুলো খায়না, কিন্তু আমি তো এগুলো জমিয়ে রাখি এভাবে রান্না করে খাবো বলে। আর যারা এগুলো পছন্দ করো না প্লিজ তোমরা সাইডে যাও। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো এই যে আমি এখানে মুরগির গিলা, কলিজা, গলা আর মাথা সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন আমি যে চুলায় প্যান বসিয়ে দিয়েছি, দিব এখানে পরিমাণ মতো তেল আর দিয়ে দেবো এখানে গোটা গরম মশলা। তো এখানে আছে এলাচ, লং, দারচিনি আর দুটো তেজপাতা। তো দিয়ে আমি একটু ভেজে নিব, যখন সুঘ্রাণ বের হবে তখন দিয়ে দেবো সেই কেটে রাখা মুরগির গলা, গিলা আর হচ্ছে মাথা, কলিজা এগুলো দিয়ে আমি চুলার আঁচটা কিন্তু হাই ফ্লেমে রাখবো, রেখে 5 মিনিটের মতো আমি নেড়েচেড়ে একটু ভেজে নিব। তো যখন কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। তো আমি এখানে 1 কাপেরও একটু বেশি হবে পেঁয়াজ কুচি দিয়েছি। দিয়ে এই যে সুন্দর করে আবারও নেড়ে চেড়ে একটু কষিয়ে নিব, যাতে করে পেঁয়াজটা নরম হয়ে আসে। তো পেঁয়াজটা যখন নরম হয়ে আসবে তখন আমি এখানে একে একে সব মশলাগুলো দিয়ে দিব। তো এই যে আমি 1 চামচ আদা পেস্ট, 1 চামচ রসুন পেস্ট, হলুদের গুঁড়ো 1 চামচ আর মরিচের গুঁড়ো আমি 2 চামচ দিব, ঝালটা একটু বেশি দিব। আর দিব এখানে জিরার গুঁড়ো 1 চামচ, লবণটা দিতে হবে স্বাদ বুঝে। দিয়ে আমি সুন্দর করে সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে নিব আর একটু সময় নিয়ে মানে কষিয়ে নিব। চুলার আঁচটা কিন্তু হাই ফ্লেমে রাখতে হবে, নাহলে অনেক পানি ছাড়বে। তো এই যে আমি এভাবে সুন্দর করে নেড়ে চেড়ে একটু সময় নিয়ে সব কিছু কষিয়ে নিব। যখন একটু তেল ছেড়ে দেবে প্যানের গা থেকে তখন আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো পানি। ঝালটা কম খাও তারা ঝালটা একটু বুঝে দিবে, আমি কিন্তু একটু বেশি খাই এই জন্য ঝালটা একটু বেশি দিয়েছি। তো আমি ব্লেন্ডারের জারে হচ্ছে রসুন পেস্ট করে নিয়েছিলাম। তো জারটা ধুয়ে আমি যে পানি ছিল 1 কাপের মতো, তো পানিটুকু সম্পূর্ণ আমি দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করে নিব। তো মাঝে একবার ঢাকনা তুলে আমি নেড়ে চেড়ে দিয়েছিলাম। আর এখন এই যে ঝোলটা একটু কমে আসছে, এখন আমি দিয়ে দেবো এখানে গরম মশলার গুঁড়া 1 চামচ আর ভাজা জিরার গুঁড়া 1 চামচ, কাঁচামরিচ 5-6টা দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে দিব। আমি আর এটা ঢেকে দিব না। তো এরপরে 2 থেকে 3 মিনিটের মতো আমি এভাবে রান্না করে নিয়েছিলাম। এই যে ঝোলটা যখন মাখো মাখো হয়ে আসবে, একটু তেল উপরে ভেসে আসবে, মাশাআল্লাহ মাশাআল্লাহ সুন্দর কালার আসছে। এখন আমি নামিয়ে নিব। তো এটা কিন্তু রুটি, পরোটা, গরম ভাতের সাথে বেশ জমে যায়। আমি জানি না এটা অনেকে খেতে চায় না কেন, আমার তো অনেক পছন্দ, আমি এগুলো জমিয়ে জমিয়ে রেখে এভাবে রান্না করি। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সকলের জন্য আমার দোয়া থাকবে। আসসালামু আলাইকুম।